তবু চলে যায়, তবু যেতে দিতে হয়। পড়ে থাকে মিশন স্কুলের মাঠ, অঙ্কের ক্লাস, হরি দিদিমণির কানমোলা। শুয়ে থাকে মেঠো রোদ্দুর ঘাসের ওপর নিবিড় শয্যায়। চঞ্চল ঘাসফড়িংটির মতো কোলাহল ঘিরে থাকে blackboard, chalk, duster, pen, pencil, ইরেজারে। হাতের লেখা খাতায় উমা দিদিমণি লিখে দেন খুব সুন্দর। মুখ টিপে মুচকি হাসে খেলার ক্লাস। সবিতা দিদিমণির রক্তচক্ষু এড়িয়ে বুক ঢিপ ঢিপ উল্টো ডিগবাজির ক্লাসেরা হেসেই কুটোপুটি খায় মেরুন রঙের ডিভাইডেড স্কার্টের ঝুলে। টিফিন ব্রেকে সবুজ রঙের শালপাতাগুলি মজে যায় তেঁতুলের চাটনি আর ফণিদার আলু কাবলিতে। আকাশ বাতাস উতল করা সেই অমায়িক গন্ধে কখন যেন উধাও হয়ে যায় সাপ্তাহিক পরীক্ষার রিপোর্ট কার্ডের ভয়। উদিতার কণ্ঠে কণ্ঠ মেলায় কিশোরী ফাগুন হাওয়া স্কুল ফাংশনের রিহার্সালে। দশ মিনিটের ব্রেক জমে ওঠে নিষিদ্ধ প্রথম প্রেম অথবা প্রথম ছোঁয়ার উষ্ণ অনুভূতি মাখা গল্পে। শিমুল গাছটিও কখন সেই শিরশিরে হাওয়া মেখে লালে লাল। টিফিন ব্রেকে সব টেবিলগুলো একসাথে বেজে ওঠে নিবেদিতার গানে গানে। কণ্ঠ মেলায় শাশ্বতী, দুর্বা, সংঘমিত্রা, সুমনা। বেলা পড়ে আসে, ছুটির ঘণ্টায় ফেলে আসা দিন পিছন হাঁটে। স্মৃতিরা স্কুল গেটের বাইরে দাঁড়িয়ে থাকে বিষণ্ণতায় প্রত্যাখ্যাত এক প্রেমিকের মতো। এ অনন্ত চরাচরে স্বর্গমর্ত ছেয়ে জেগে ওঠে সবচেয়ে পুরাতন কথা, সবচেয়ে গভীর ক্রন্দন, যেতে নাহি দিব। রাধাচূড়ার বাঁধানো গাছটির তলায় সাড়ে দশটা বাজলেই মেরুন সাদা রং ফ্রকগুলি একসাথে গলা মেলায় বড় দিদিমণির সঙ্গে। অসত্য হইতে আমাদিগকে সত্যেতে লইয়া যাও, অন্ধকার হইতে আমাদিগকে জ্যোতিতে লইয়া যাও। হে সত্য স্বরূপ, আমাদের নিকট প্রকাশিত হও। দয়াময়, তোমার যে অপার করুণা, তাহা দ্বারা আমাদিগকে সতত রক্ষা করো।